আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আপনাদের বহুল কাঙ্ক্ষিত হিমসাগর আম এখন সাতক্ষীরাতে চলে আসছে। হিউজ পরিমাণ সাতক্ষীরাতে সুলতানপুর বড় বাজারে হিমসাগর আম দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাবো হিমসাগর আম কি পরিমাণে আছে এবং কি রকম কোয়ালিটি এবং প্রাইসটা কি রকম যাচ্ছে, বাজার দরটাও জানাবো। আর আপনারা যারা হিমসাগর নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন।
তো সারা বছর তো রাগ করবে, কিছু করার নেই।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার আম?
জি ভাই, আমার হিমসাগর
হিমসাগর? হিমসাগর পরিপক্ক হয়েছে,
ওই একদম পড়ে যাচ্ছে, গাছে থাকতেছে না, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
গাছে থাকতেছে না, পড়ে যাচ্ছে। এই যে কালার চলে আসছে, এটা গাছ এটা গাছ পাকা না?
ব্যাপারী না শুনে এমনি পেরিয়ে যাচ্ছে। গাছ পাকা
গাছ পাকা হিমসাগর আম। বাজার কেমন?
বাজারে ছাব্বিশশো সাতাশশো চলতেছে, ভালো চলতেছে।
ছাব্বিশশো সাতাশশো, ভালোই চলছে বাজার, ভালোই চলতেছে। ছাব্বিশশো সাতাশশো, দেখুন খুবই সুন্দর, সব গাছ পাকা।
সব গাছ পাকা, এই দেখেন, এই যে
দেখি দেখি,
গাছে পাইকি পাইকি পড়ে যাচ্ছে, গাছে পাইকি পড়ে যাচ্ছে।
পাইকে পড়ে যাচ্ছে।
গাছে এই আবহাওয়া অবস্থা, গাছ সরকার পাটতে যাচ্ছে না বিধায়, হ্যাঁ এই আমগুলো পেকে খেতে লস লস হয়ে যাচ্ছে, এ বাগান লাগে লস হয়ে যাচ্ছে, গাছে পেকি প্রচুর পরিমাণ পেকে যাচ্ছে,
হ্যাঁ, বাগানিতে লস হয়ে যাচ্ছে। এই দেখুন প্রচুর পরিমাণ চাষিরা প্রচুর পরিমাণ আম নিয়ে আসছে, হিউজ পরিমাণ আম নিয়ে আসছে, কারণ তাদের বাগানে গাছে আম পেকে পড়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে।
পাইকি পড়ে যাচ্ছে, পাইকি পড়ে জোরে পড়ে যাচ্ছে, তাই লস হয়ে যাচ্ছে,
এর জন্য তারা বাজারে নিয়ে আসছে। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ম্যাঙ্গো বাজার বিডি থেকে, আপনারা জানেন ম্যাঙ্গো বাজার বিডি বিগত তিন বছর যাবত আম নিয়ে কাজ করতেছে। তো আপনাদের বহুল কাঙ্ক্ষিত হিমসাগর আম এখন আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। আমরা সুলতানপুর থেকে দিব, সাতক্ষীরা থেকে, সরাসরি বাগান থেকে। আমটা এই আমটা ভাঙা কখন হয়েছে?
সকাল ভাই, সকালে সকালে সকাল ভোর ছয়টা থেকে শুরু হয়েছে,
সকালে, ভোর ছয়টা থেকে। এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে?
নয়টা সাড়ে
এখন এখন সকাল নয়টা সাড়ে নয়টা বাজে, ভোর ছয়টায় এটা ভাঙা হয়েছে। মানে প্রত্যেক দিনের আম প্রত্যেক দিন প্রত্যেক দিনই ভাঙা হয়, একদম টাটকা ফ্রেশ আম, গার্ডেন ফ্রেশ আম, কোনো রকমের ভেজাল নাই, কেমিক্যাল কিচ্ছু নাই।
প্রত্যেকদিন এর সময় ভাঙায়, প্রত্যেকদিন ফিরে যাও একদম গাছেতে টাটকা
এই দেখুন টাটকা আম, এই দেখুন দেখাই যাচ্ছে, বোটা কাঁচা রয়েছে দেখা যাচ্ছে।
টাটকা এখন বোটা কাঁচা রয়েছে দেখেন, বোটা একদম কাঁচা, একদম বোটা কাঁচা, এই দেখেন গাছ পাকা, গাছে ঝুড়ি পড়ে যাচ্ছে।
তো এটা এটা কয়টা কয়টাতে কেজি হবে?
চারটি পাঁচটা চারটে চারটি পাঁচটা কেজি হবে, চারটি পাঁচটা কেজি,
চারটা পাঁচটা কেজি। এটা এভারেজে চারটা পাঁচটাতে কেজি হবে। এটা খেতে কেমন, স্বাদ কিরকম?
খেতে সবচেয়ে ভালো।
সুমিষ্ট আম, সুমিষ্ট আম। আর এই বাজারের নাম কি, জায়গার নাম কি বলেন?
এই হিমসাগর, হিমসাগর হিম অরিজিনাল গাছ পাকা হিম, গাছের তেলে লেপ দিছে, খেতে এর মতন আমিও হয় না, এর মতন আমি হয় না,
হিমসাগর। খেতে কেমন? খেতে কেমন? আমি হয় না। আচ্ছা আচ্ছা, এখন থেকে আপনারা এখন থেকে আমরা আপনারা সারা বাংলাদেশ হিমসাগর আম পাবেন, হিমসাগর আম পাবেন একদম গাছ পাকা, একদম পরিপক্ক গাছ পাকা পরিপক্ক হিমসাগর।
মিষ্টির দিক থেকে এর মতন আমি হয় না। হ্যাঁ, এখন থেকে হিমসাগর হবে, গাছ পাকা। ডেট দেরি হয়ে গেছে বলি গাছে পেকে গেছে মাল,
জি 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 জি। আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন
কোনো স্প্রে ওষুধ লাগবে না, এ খালি রেখে দেবেন পেকে যাবে, এ কোনো বিষ মুক্ত।
সব গাছ পাকা বিষমুক্ত আম। আপনারা যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবো। সুন্দরবন স্টেড ফাস্ট এসে পরিবহনের মাধ্যমে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারবো।
আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডার করতে হবে। আম যেহেতু কাঁচামাল, সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রিম টাকা পরিশোধ করেই অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমরা এটা পার কেজি, আমরা আপনাদেরকে মিনিমাম মিনিমাম এক ক্যারেট পঁচিশ কেজি অর্ডার করতে হবে। আর আমরা সব খরচ সহ আপনার ঠিকানায় পৌঁছে দিব একশো টাকা পার কেজি, পঁচিশ কেজি এক ক্যারেট পঁচিশশো টাকা। জি, আপনার
ভেঙে পড়ে যাচ্ছে, এই দেখেন, এই ভেঙে পড়ে যাচ্ছে।
আপনারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পরে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। ফিক্সড প্রাইস একশো টাকা পার কেজি, সব খরচ সহ আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া পর্যন্ত।
এইটাই
কারণ আম কুরিয়ার করতে পার কেজিতে ষোলো টাকা করে কুরিয়ার চার্জ লাগে, একটা ক্যারেটের দাম দুইশো বিশ টাকা, এবং এখানে লেবার খরচ আছে, অনেক নানান রকমের খরচ সহ আপনাদেরকে আপনাদের ঠিকানায় পৌঁছে দিবে একদম গার্ডেন ফ্রেশ হিমসাগর আম একশো টাকা পার কেজি। এই দেখুন হিউজ পরিমাণ হিমসাগর আম আছে। আপনাদেরকে আরো কিছু আম চাষি বা বাগানিদের কাছে কিছু জিজ্ঞাসা করবো।
কোনো প্রক্রিয়া নেই এতে, অরিজিনাল গাছ পাকা, এতে কোনো প্রক্রিয়া আসে না, বুঝতে পেরেছেন? এতে কোনো ওষুধ মারা নেই, মেডিসিনও মারা নেই, অরিজিনাল গাছ পাকা।
জি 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 অরিজিনাল গাছ পাকা।
মনে করেন ওপরে পাঁচ কেজি গাছ পাকা বেরিয়েছে, বিশটা গাছ ভেঙে পাঁচ কেজি গাছ পাকা বেরিয়ে গেছে, এই আমগুলো পড়ে যাচ্ছে।
জি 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 পড়ে যাচ্ছে। এটা খেতে কিরকম মিষ্টি
তাহলে তো এর মতন সাদি আম আর নাই।
আপনারা জানেন, সবাই জানেন, আমরা তারপরেও জিজ্ঞাসা করতেছি। এটা কিন্তু অনেক সুমিষ্ট আম, হিমসাগর আম অনেক সুমিষ্ট আম। তো আরেকজনকে জিজ্ঞাসা করবো, এই পাশে আছে দেখা যাচ্ছে, তো ওনাকে জিজ্ঞাসা করবো ওনাদের আমের কোয়ালিটি কিরকম, বাজারটা কিরকম যাচ্ছে, কিরকম দামে বিক্রি করছে। ভাই এটা কি আপনার আম? কত দামে বিক্রি হচ্ছে এটা ভাই?
ছাব্বিশশো সাতাইশশো, ছাব্বিশশো সাতাইশশো পঁচিশশো,
কত? ছাব্বিশশো, সাতাইশশো, পঁচিশশো টাকা। এটা কয়টাতে কেজি হবে?
এ পাঁচটা থেকে ছয়টা।
এটা চারটা পাঁচটায় হবে না? বড় সাইজ তো মনে হচ্ছে। তো এই দেখুন এটা হিমসাগর, এটা মোটামুটি আপনারা ছাব্বিশশো সাতাইশশো টাকা, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে। তো যাই হোক আপনারা নিতে পারবেন, চাইলে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। হিউজ পরিমাণ হিমসাগর আম চলে আসছে, এই দেখুন গাছ পাকা হিমসাগর আম। এটা ডেইলি প্রত্যেক দিন প্রত্যেক দিন বাগান থেকে হারভেস্ট করা হয়। আর আপনারা জানেন আমাদের আড়ত আছে, এখানে আমরা এখান থেকে সরাসরি আমাদের ওয়্যার হাউসে নিয়ে গিয়ে প্যাকেজিং করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতে নিতে পারবেন। হিমসাগর আম একদম ফ্রেশ কোয়ালিটির হিমসাগর আম, পরিপক্ক কাঁচা এবং পাকা দুইটা কোয়ালিটি দেওয়া যাবে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন। আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে। আর আমাদের আমের প্রাইস হচ্ছে একশো টাকা পার কেজি, মিনিমাম পঁচিশ কেজি এক ক্যারেট অর্ডার করতে হবে। আর সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না। আমরা বিগত তিন বছর যাবৎ হিমসাগর নিয়ে কাজ করতেছি।
কার সঙ্গে কথা বলছি দাদা?
জি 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 এটা এটা কি আপনার হিমসাগর?
কার সঙ্গে? হ্যাঁ,
এটা আপনি আনছেন? এটা কবের পার আম?
এখন পেরিয়ে এসছি, এখন এই তো সকালবেলা।
কখন? এই সকালে? সকালবেলা। এটা সকালবেলা পেরে নিয়ে আসা হয়েছে। এটা কয়টাতে কেজি?
হ্যাঁ, এটা দুটো থেকে তিনটে কেজি,
কয় পিসে কেজি? কয়টাতে কেজি?
তিনটে কেজি ধরো,
তিনটা চারটায়?
চারটে লাগবে না, তিনটে।
তিনটাতে।
হবে না, তিনটাতে হবে না, আপনি একটু বেশি বলে ফেলতেছেন। এটা তিনটা চারটাতে কেজি হবে অন অ্যান্ড অ্যাভারেজ। এটা একটু বড় সাইজ আছে, তিনটা তিনটা থেকে চারটাতে কেজি হবে, আর ওইটা চারটা থেকে পাঁচটাতে কেজি হবে। তো যাই হোক, এটার কালারটা একটু ডাউন, তবে এটা খেতে সুমিষ্ট আম। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা সরাসরি বাগান থেকে এখানে নিয়ে আসা হয়, এখানে বাজারে বিক্রি হচ্ছে। আমরা সরাসরি বাগান থেকে আমাদের ওয়্যার হাউসে নিয়ে এসে আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো।
হয়ে গেছে প্রায়, এই যে আম ভাঙা পরে এখন আমগুলো যে ডালিতে সাজানো হচ্ছে, যেখানে ভাইয়ারা ডালিতে সাজাচ্ছে আম। আর এখানে হিউজ পরিমাণ আম আছে। আসলে অ্যাকচুয়ালি আমরা এই বাগানটার সাথে কন্ট্যাক্ট করেছি, আপনাদেরকে এখান থেকে আম দেই। হিউজ পরিমাণ এখানে খিরসাপাত আম আছে। দেখা যাক, thank you. আমরা একটা আছে নাইফ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ভিডিও থাকতে পারছে না। আমরা একটু ভাই, আম তো ভাঙা তো হয়ে গেল শেষের দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আম খাবো নাকি?
খান, বছরের ফল সেরাম
আচ্ছা হুম, অবশ্যই। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, আম কি তারা কিভাবে খাবে কি না, বা চাঁপাইনবাবগঞ্জের
না এলা ফরমালিন ছাড়া আপনার কোনো ই নাই।
চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আম কেমন একটু বলবেন?
চাষি বুঝলাম, আমরা তো করি চাষি মানুষ, সারা কিছু কইতে পারবো না, আপনারা কাজ করেন।
আচ্ছা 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 আচ্ছা।
দাম চাই ভাই হারামি।
ও কালারটা দেখছেন?
হ্যাঁ, কালার সুন্দর কালার।
আপনাদের এই বাগান থেকে আম দিচ্ছি, কালারটা দেখেন। ও মাশাআল্লাহ, গাছ পাকা হিস খিরসা বা হিমসাগর আম।
হ্যাঁ, কোনো এতে কোনো ওষুধ টষুধ দেওয়া নাই তো?
হুম হুম, এর এখানে তো কোনো রকমের কীটনাশক বা কোনো রকমের ওষুধ ব্যবহার করা হয় না, একদম ন্যাচারালি যে <coughs> ন্যাচারালি যে খিরসাপাত বা হিমসাগর আম হয় সেরকমই।
না। হ্যাঁ হ্যাঁ, চৌধুরী মানুষ তো কাউকে ফরমালিন খাওয়াইতে ভালোবাসেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন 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 দেখেন, দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মতন গরিব মানুষ কিনে খাইবো, কোনো ভেজাল নেই। এলাম এগুলো হলো সুস্বাদের আম।
খিরসাপাত আম কেমন, খাইতে কেমন? এত কিছু বলতে পারবো না, অ্যাকচুয়ালি সবকিছুই না ভিডিওতে শেয়ার করা যায় না। এখন আমি আমার ফিলিংসটা কিভাবে শেয়ার করবো বলেন? যারা এটার স্বাদটা বুঝতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে আমটা কিনে খাইতে হবে, তারপর বুঝতে পারবেন যে কি জিনিস এটা। তো যাই হোক, আপনারা যারা সরাসরি বাগান থেকে হিমসাগর বা খিরসাপাত আম, বেস্ট কোয়ালিটির খিরসাপাত আম নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল করতে পারেন, মেসেজ করতে পারেন, ভয়েস করতে পারেন। কথা বলে সর্বনিম্ন পঁচিশ কেজি আমরা এভাবে দিচ্ছি, ক্যারেট করে দিচ্ছি। সরাসরি দেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারেন। আপনারা প্রবাস থেকে অর্ডার করে দিবেন, আপনার ফ্যামিলি আত্মীয় স্বজনদের বাসায় আম পৌঁছে যাবে ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের যে কোনো প্রান্তে। আর ঢাকার মধ্যে থেকে অর্ডার করলে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে। মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
চৌধুরী আম মেলা রকমের আম আছে আপনার, বহুত রকমের আম আছে।
এগুলা এগুলা পাকা আম। হুম, পাকা। আমরা সকাল ভোর থেকে এখানে আম ভাঙা শুরু হয়েছে। আসলে বিষয়টা কি আমি আপনাদেরকে বলি, সবসময় বাগানে আসা হয় না। এনাদের বলা আছে বাগান থেকে আম সংগ্রহ করে আমাদের প্যাকেটিং হাউস আছে, প্যাকেটিং হাউসে নিয়ে গিয়ে দিয়ে আসে, মাপ করে দিয়ে আসে। তো আজকে ভাবলাম যে না, বাগানে যাই, বাগানে গিয়ে ভিডিও করি। কয়টা থেকে ভাঙা শুরু করছেন?
চারটে।
ভোর রাত, ভোর রাত চারটে। তাহলে বুঝেন কি পরিশ্রম করতে হয়। আপনারা আম খেতে যাচ্ছেন, ঝটপট অর্ডার করে দেন। আমটা খাওয়ার পর মনে থাকবে আজীবন কি কি খেলা খেলাম। তো এ পর্যন্ত সবাই সবাই অর্ডার করুন। বেস্ট কোয়ালিটির হিমসাগর আম দিব। এটা ওজনে তিনটা চারটাতে কেজি হবে। এই যে এই তিনটাতে কেজি হয়ে যাবে।
হুম, হ্যাঁ, পার হয়ে যাবো,
আমরা বলছি আবার এসে তিনটা চারটা কেজি দিচ্ছি, আমরা কাছে আপনার কাছে দেখে দেখে বড় বড় দিব তা দিব না ভাই, এখান থেকে সব আমি নিতে হবে।
কেজি পার হয়ে কেজি পার হয়ে যাবো। ওগুলো আম নিতে তিন কালার, তিন কোয়ালিটি, আঠারো উনিশ বিশ।
তিনটা চারটা কেজি হবে, তিনটা চারটা। হুম, তো ভিডিও বেশি লম্বা করবো না। এরপর আর কিছু ডালি দেখান। এই যে আমরা প্রায় আজকে বারোশো কেজির মতো আম নিচ্ছি। অর্ডারগুলো আজকে বুকিং করে দিব ইনশাল্লাহ। দেখেন এগুলো খিরসাপাত, এটা খিরসাপাত, খিরসাপাত আর খিরসাপাত হয়েছে। ঠিক আছে, ভিডিওটা পজ করুন।
তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আম অর্ডার করে আমাদেরকে কনফার্ম করবেন।